আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটা খুবই দুঃখজনক, আর বিশেষ করে সেটা হলো কাতার, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং কুয়েত, এই চারটি দেশের প্রবাসীদের জন্য দুঃসংবাদ। যারা বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশে ছুটিতে হোক বা যেভাবে হোক দেশে যাওয়ার পথে আছেন এবং বাংলাদেশ থেকে এই চারটি দেশে যারা আসবেন তাদের জন্য বাংলাদেশ থেকে সকল ধরনের ফ্লাইট এই চারটি দেশে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আর সেটা হলো যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মার্কিন ঘাঁটিতে হামলার আশঙ্কায় এই চারটি দেশের সকল ধরনের ফ্লাইট স্থগিত করা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তো এখানে যে তথ্যটি এসেছে সেখানে বলা হয়েছে যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মার্কিন ঘাঁটিতে হামলার আশঙ্কায় কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং বাহরাইন সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করছে। এর ফলে ঢাকা থেকে এসব গন্তব্যে পরিচালিত সব বাণিজ্যিক ফ্লাইট বাতিল করা হয়েছে। এরপরে আরও বলা আছে, সোমবার তেইশ জুন মধ্যপ্রাচ্যের এই চারটি দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এক যৌথ ঘোষণায় জানিয়েছে, নাগরিক, অধিবাসী এবং ভ্রমণকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দেশগুলোতে আগমন এবং বহির্গমন দুই ধরনের ফ্লাইটই স্থগিত থাকবে। সোমবার মধ্যরাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ ঢাকা থেকে সব ধরনের ফ্লাইট বাতিলের বিষয়টি নিশ্চিত করছে। এই সিদ্ধান্তের ফলে সরাসরি প্রভাব পড়তে পড়ছে বাংলাদেশ থেকে দোহা, দুবাই, আবুধাবি, কুয়েত ও বাহরাইনগামী যাত্রীদের উপর। ঢাকা থেকে পরিচালিত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং airlines, Qatar Emirates, Fly Dubai, Kuwait Airways, Gulf Air সহ বেশ কয়েকটি এয়ারলাইন্স তাদের ফ্লাইট বাতিলের ঘোষণা দিয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর জানায়, এই অবস্থায় নির্ধারিত যাত্রার আগেই এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে বিকল্প ব্যবস্থা নেওয়ার জন্য যাত্রীদের প্রতি আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। তারা জানায়, এই বিষয়ে সংশ্লিষ্ট দেশের আপডেট পাওয়া মাত্র যাত্রীদের জানিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে এই যে Dubai, Abu Dhabi, Kuwait, Bahrain এই চারটি দেশের যে সকল যাত্রীরা আছে, যারা বাংলাদেশ থেকে এই সকল দেশগুলোতে যাবে বা এই দেশ থেকে বাংলাদেশে যাবেন, তাদের জন্য এটা খুবই উদ্বেগের বিষয়। কারণ আমরা জানি যে এখন বর্তমানে একটা বিশাল আকারের যুদ্ধ চলমান আছে, যার ফলে এই ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। আর যদি কেউ মানে খুব প্রয়োজনে যেতে হয় তাহলে আপনারা অন্য রুটে যদি সম্ভব হয়, এখন পর্যন্ত সৌদি আরবের ফ্লাইটগুলো চালু আছে, সৌদি আরব হয়ে আপনারা যেতে পারেন। তাও কিন্তু সম্ভব না, কারণ বাংলাদেশ থেকে ফ্লাইটগুলো বন্ধ রাখছে, কিন্তু সৌদি আরব থেকে কিন্তু ফ্লাইটগুলো বন্ধ রাখছে কিনা সেটা জানা নাই। যেহেতু তাদের আকাশসীমা বন্ধ রাখছে, কাজেই তাদের ওখানে কোনো ধরনের ফ্লাইটই প্রবেশ করতে পারবে না। এই হলো বিষয়টা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।